আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আপনারা বেকে ভালা আছেন। তো আইজ্জা কিছু কথা আপনাগোর লগে শেয়ার করুম। আপনারা অনেকেই দেখলাম যে গত 2 দিন আগে একটা ঘটনা ঘটছিল যে কুমিল্লার মুরাদনগরে। আপনারা কিন্তু বেকেই জানেন এবং ভিডিওটা এত বেশি ভাইরাল হইছে বা এত বেশি শেয়ার হইছে যে আমার মনে হয় না যে বাংলাদেশের এমন কেউ নাই, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ার লগে যুক্ত হয় তারা ভিডিওটা দেখে নয়। তো এটা লই কিন্তু অনেকেই অনেক দুঃখ প্রকাশ করছেন। তো দেখেন, ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল, ঠিক 24 ঘন্টার ভেতরে মানে এক একটা আইন তৈরি হয়েছিল। মানে একবার শুনছি কি তার সাথে জোরপূর্বক যেটা ঘটছিল, এটা জোরপূর্বক ঘটছিল। আবার শুনছি যে হেই বেডির লগে হেতার লগে রিলেশন আছিল। আবার শুনছি যে বেডিরগুর লগে হেতাগুর লগে আপনার যে কিছু লেনদেন, মানে টাকা পয়সার লেনদেন আছিল। তো যাই হোক, আসলে ঘটনাটা আসলে কোন পর্যায়ে যায় এখন পর্যন্ত কিন্তু এটা যেহেতু পুলিশ কেস হইছে, তো হেতারাই আসলে এটা তদন্ত করবো যে আসলে এটার সত্য মিথ্যা কি। তো আসলে আমি মূলত যে কথাগুলো কমু, তো এখানে দেখেন যে এই বিষয়টা লই আঙ্গো বাংলাদেশের যে হিন্দু জাতি আর কি, তো হেতারা কিন্তু এমনভাবে এটার প্রতিবাদ শুরু করছে, মানে কঠিন আকারে এটার প্রতিবাদ করের হেতারা। আর এই প্রতিবাদ করবার বেশ কিছু কারণ আছে, যেহেতু ওই নারীটি হচ্ছে আপনার তাদের ধর্মের হিন্দু, আমি যতটুকু জানি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে হেতারা অনগা মনে করেন যে এই প্রতিবাদটা করের, আপনারা কি দেখছেন এর আগে বাংলাদেশে এরকম এরকম অনেক ঘটনা ঘটছিল, হেতারা এই বিষয়গুলো লই কি প্রতিবাদ করছিল? এখন আমার প্রশ্ন হচ্ছে যে এরা কি বাংলাদেশে থাকে না বা বাংলাদেশের নাগরিক নয়? তো এনে যদি কইতাম যাই, তাইলে মনে করেন যে এর আগে তনু হত্যার কোনো প্রতিবাদ কিন্তু হেতারা করে নয়। তারপরে মনে করেন যে নুসরাত হত্যা হয়েছিল আপনার নোয়াখালীর ইয়াতে, সোনাগাজীতে, এটার কি দেখছেন একজন হিন্দু ধর্মের একজন লোক প্রতিবাদ করছে? করে নয়। তারপর আয়াত, 7 বছরের বাচ্চা আয়াত, তার সাথে কিন্তু এই ঘটনাটাই ঘটছে, এরা কিন্তু এটারও কিন্তু প্রতিবাদ করে না। তারপরে আপনারা দেখেন যে লক্ষ্মীপুরে সাতজন মিলে একজন মহিলার সাথে অনৈতিক কাজ করছিল, এটা কিন্তু আপনারা জানেন, সারা বাংলাদেশে কিন্তু এটা ভাইরাল হয়েছিল। এটা লইয়া কিন্তু হেতাগো কোনো প্রতিবাদ, হেতাগো কোনো মাথা ব্যথা দেখি নয়। তারপরে কিছুদিন আগে আজান দেওয়া হলো কুমিল্লাতে, একজনে এটার মানে হুমকি দিছিল যে কুমিল্লাতে আর কোনো রকম কোনো আজান হইতো নয় এবং হইলে হ্যান ত্যান মানে গালিগালাজ করছিল, এটারও কিন্তু কোনো প্রতিবাদ কোনো হিন্দু করে নয়। আচ্ছা, এরপরে আপনার সিলেটেও কিন্তু একটা ঘটনা ঘটছিল। স্বামীর সামনেই আপনার যে স্ত্রীরে এখানে যেটা হওয়ার কথা আর কি, ওইটা ঘটছিল কালকে, মানে পরশুদিন যেটা হয়েছিল আর কি, সেমটাই ঘটছিল। এগুলো লইয়াও কিন্তু এরা প্রতিবাদ করে নয়। তো সর্বশেষ প্রশ্নটা হচ্ছে যে এই যে বাংলাদেশে এখন যে হিন্দুরা আছে, এরা কি মানে যুদ্ধের সময় এরা কি সবাই কি ভারত থেকে আইছিল? এরা কি বাংলাদেশের না বা বাংলাদেশের নাগরিক না? আমরা তো দেখছি যে আপনার ভারতে আমগো মুসলমানদের সাথে কত কত রকম অনিয়ম হইতেছে। আমরা কিন্তু কখনো বাংলাদেশে যে না আঙ্গো ভারতে আঙ্গো মুসলিমের সাথে এটা হইতেছে ওইটা হইতেছে, আমরা বাংলাদেশের হিন্দুদের প্রতি আমরা অত্যাচার করুম, জুলুম করুম, আমরা কিন্তু করি নয়। এরপরে দেখেন যে ইসরায়েলের লগে যে কিন্তু তারা কোনো রকম কোনো প্রতিবাদ করেন। তো আমরা ছোটো থাকতে শুনছিলাম যে আসলে এই জাতিটার, এই ধর্মের জাতিটার এদের বগলের তলে সবসময় ইট থাকে, বুঝছেন? তো এটা কিন্তু আমরা এখন হারে হারে টের পাই, আঙ্গো মুরব্বীরা কইতো আর কি, যে এই জাতি সবসময় এদের বগলের তলে ইট থাকে, এরা কখনো মুসলমানকে কখনো ভালোবাসে না। কেন রে ভাই? আমরা কি যে তোরা যারা বাংলাদেশে আসোস, আমরা কি তোদের সাথে কোনো অন্যায়, বা তোরা যে বাংলাদেশে আসোস, আমরা কি, যেহেতু বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, তো এই দেশে কি আমরা কি তোদেরকে সেই প্রায়োরিটি কি দিতেছি না, বা আমরা কি কোনো রকম কোনো ইয়ে করি এর? তো হিয়ার পর হয়েছে আপনার যে আসিয়া লগেও কিন্তু একই ঘটনা ঘটছে। আপনারা অনেকেই জানেন যে মাত্র 7 বছরের একটা মাসুম বাচ্চা, এর লগেও কিন্তু এ ধরনের ঘটনা ঘটছে। তো এখন পর্যন্ত মানে যা কিছুই হয়েছে এগুলো কোনোদিনও দেখলাম না যে এগুলো প্রতিবাদ করছে বা ফেসবুকে বা বিভিন্নভাবে এগুলো প্রতিবাদ করছে। কিন্তু ঠিক যখনই এগুনের ধর্মের একজন আজকে একজনের সাথে এই ঘটনা ঘটছে, ঘটার পরে এগুলো এখন সারা মানে বাংলাদেশ এবং ফেসবুক তোলপাড় করিয়া লাইছে, তোলপাড় করিয়া লন শুরু করছে। আর একবার দেখলাম যে এগুলোর ওই যে পূজা মণ্ডপ না কি, এখানে কে জানি আগুন লাগাইছিল না কি, এগুলা লই এগুলো প্রতিবাদ করছে। তাই এগুলো নিজেরাই মনে করে না বাংলাদেশের, এগুলো কোনোদিনও নিজের মতো ভাবে নয় যে এই দেশটা যেন হেগুনের, এই দেশটা যেন হেগুনের নিজের, এটা কোনোদিনও এগুলো ভাবে নয়। আর আজকে যখন হেগুনের লগে একটা ঘটনা ঘটছে, এটা লই তোলপাড় করিয়া। তো সর্বশেষ কি শুনলাম যে ওই নারীর সাথে নাকি আপনার ওই পুরুষের সাথে নাকি সম্পর্ক আছিল বা টাকা পয়সার লেনদেন আছিল। তো এখন আপনাকেও মতামত কি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তবে আমি সর্বশেষ এটাই কমু যে মানে হেগুনের ধর্মটারে উপরে রাখতে চাই, এটা আর কি। তো হেগুনের উদ্দেশ্যে যেটা কমু যে আমরা তো মানুষ, সবার আগে তো আমরা মানুষ, আগে নিজের মানুষ প্রমাণ করতে হইব। আজকে এই যে তমগো লগে যেটা ঘটছে বা তমগোর এই যে ধর্মের একজনের লগে যেটা ঘটছে, এটা কিন্তু মুসলমান কিন্তু চুপ নাই। তুমি দেখো, আমি কিন্তু এর আগে এর পক্ষ লই কিন্তু একটা ভিডিও করছিলাম, যে প্রতিবাদ স্বরূপ, প্রতিবাদমূলক একটা ভিডিও করছিলাম এর জন্য। শুধু আমি না, সারা বাংলাদেশের হাজার হাজার মানুষ মনে করেন প্রতিবাদ করছে, আপনাদের ধর্মের লোকের লাই কিন্তু প্রতিবাদ করছে। কিন্তু আপনারা কি করেন? আপনারা কখনোই বাংলাদেশের আপনারা আপন মনে করেন নয়, আপনারা বাংলাদেশের নিজের দেশ মনে করেন নয়। যদি করতেন তাহলে কিন্তু আজকের এই অবস্থা বা আজকের এই পরিস্থিতি তৈরি হতো না, বা আমরা এই ধরনের ভিডিওগুলো আপনাদের লগে বানিয়ে দিতাম না। এই আর কি বিষয়টা।
তো আচ্ছা, ভিডিও শেষ করবার আগে আরেকটা কথা হইছে যে আজকের ভিডিও হয়তো বা অনেকের বিরুদ্ধে যেতে পারে, বা আর ফেসবুকে বা এমনিতেই বন্ধু বান্ধব আছে, অনেকে হিন্দু ধর্মের অনেক বন্ধু বান্ধব আছে, তো এতারা হয়তো বা আঁর বিরুদ্ধে হয়তো বা কিছু কমেন্ট করতে পারে, কোনো সমস্যা নাই। কারণ আপনারা যদি যে আলগা, মানে যে আপনারা যদি আগে দেখাইতেন যে আপনারা মুসলমানের লাই কিছু করবেন বা মুসলমানের লাই বা বাংলাদেশের লাই যে উদারতা বা টান যদি দেখাইতেন, তাইলে কিন্তু মুসলমানরা সবচেয়ে বেশি আপনাদের লাই আজকে আপনাদের পাশে থাকতো। এখনো আছে, এখন নাই যেন তা নয়, কিন্তু আরো বেশি থাকতো। তা এখন যেটা কমু যে আগে নিজের আগে মানুষ প্রমাণ করতে হইব। আপনারা এই যে কিছু হইলে হুট করি আপনারা মনে করেন ভারতের পক্ষ লই এলান, হুট করি মনে করেন যে ভারতে চলি যাবেন, দাদার দেশে চলি যাবেন, তো যান না কা? বাংলাদেশে তো আপনাদের থাকতো কও না কে, যান না কা? বাংলাদেশের মুসলমানরা আমি মনে করি যে হাজার গুণে ভালো আছে, যে এখনো আপনাদের উপরে এখনো কোনো রকম কোনো অত্যাচার, কোনো জুলুম এখনো করেন না। তা এখনো সময় আছে, শুধরে যান গই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।